প্রতিনিয়ত আমরা ভিডিও পোস্ট করি, সেই ভিডিওগুলোর পিছনে ব্যাড নয়েজ কিংবা আদার যে সাউন্ডগুলো অতিরিক্ত আসে অনেকজনের, চেষ্টা করলে কিছু কিছু অ্যাপস দিয়ে কমিয়ে নেওয়া যায়। তো আমি কয়েকটা অ্যাপস ইউজ করি যেগুলো দিয়ে আমি ভিডিওর সাউন্ডগুলো কমিয়ে নিই। তারপরে মাঝে মাঝে যখন কমাতে পারি না, সময় থাকে না, তখন সেই ব্যাড নয়েজ সহ পোস্ট করে দিই। তো যারা বলেছিলেন আমাকে ইনবক্সে মেসেঞ্জারে নক দিয়ে বলেছেন যে ভাই আপনি কী অ্যাপস দিয়ে ভিডিও করেন, আপনার বুকে কোনো ধরনের হেডফোন বা ওই যে আপনার বলে সাউন্ড নয়েজে যে মানে ব্লুটুথ হেডফোনগুলো পাওয়া যায় ভালোগুলো, সেগুলো নেই, তারপর আপনার ভিডিও থেকে কোনো ধরনের ব্যাড নয়েজ আসে না, কিছু কিছু ভিডিও স্পষ্ট এবং ক্লিয়ার শোনা যায়, কী করেন? তো আমি আপনাকে দেখিয়ে দিব দুটো অ্যাপসের মাধ্যমে এডিট করে স্ক্রিন রেকর্ড একটা করে দেখাবো আপনাকে। কন্টিনিউ করবেন, ভিডিওটা দেখলে আপনার 2 থেকে 2.5 মিনিট সময় নষ্ট হবে। এতে আপনি বুঝতে পারবেন কোন অ্যাপস দিয়ে ভিডিওগুলো এডিট করলে আপনার সেই ভিডিওতে ব্যাড নয়েজ কিংবা বাইরের যে সাউন্ডগুলো আছে সেটা আসবে না। তো ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি আপনাকে দুইটা ভিডিও অ্যাপস থেকে এডিট করে দেখাবো, ঠিক আছে? 30 সেকেন্ড 30 সেকেন্ড 1 মিনিট, আর আমার এই ভিডিওটা 2 মিনিট, সব মিলে হয়তো বা 3 মিনিট আপনার সময় নষ্ট হবে। আপনি দেখবেন কিভাবে আপনার ব্যাকগ্রাউন্ড যে নয়েজগুলো আছে, বাইরে থেকে যে আওয়াজগুলো আসে, আপনার ভোকালটা শুধু থাকবে, বাইরের সকল শব্দ একবারেই কমে যাবে, যা আপনার অডিয়েন্সকে ভালো লাগতে পারে এবং আপনারও ভালো লাগবে। তো কন্টিনিউ করেন, আমি দেখাচ্ছি কিভাবে আপনার ব্যাড নয়েজ ব্যাড সাউন্ড কম আসে, এই ধরনের কী অ্যাপস দিয়ে আপনি এডিট করবেন সেটা দেখাচ্ছি।
আমার স্ক্রিনে চলে আসছি। এখন এখান থেকে দেখেন আমার এখানে 4টা অ্যাপস আছে নিচের দিকে। প্রথমে আছে স্প্রিং, কাইনমাস্টার, ইনশট এবং ক্যাপকাট। তো আপনাকে দেখাবো কিভাবে একবারে সাউন্ড বাইরে যে ব্যাড নয়েজ আছে সেটাকে জিরো লেভেলে আনা যায়। তো আমি প্রথমে আমার স্প্রিং অ্যাপসটা ওপেন করে নিলাম। ভালো করে শুনবেন, বুঝবেন, নয়তো কিন্তু অনেক কিছু জানতে পারবেন না, এখান থেকে স্কিপ হয়ে যাবে আপনার মাথা থেকে। এখানে যে ক্রিয়েট নিউ আছে, এই যে ক্রিয়েট নিউ ক্লিক করে দিব। ক্রিয়েট নিউ ক্লিক করার পরে আমাকে দেখাচ্ছে কোন ভিডিওটা আপনি এডিট করবেন। তো new post for before editing আমার একটা ফোল্ডার আছে, সেই জায়গায় বানানো আছে। এটা আমি প্রথমে আপনাকে শুনিয়ে দেবো এর সাউন্ড সম্বন্ধে, তাহলে আপনি জানতে পারবেন যে এটাতে কী রকম সাউন্ড আছে। এটা শোনার পরে বুঝবেন এডিট করার পরে কেমন সাউন্ডটা ভালো থাকে এবং ব্যাড নয়েজ যেগুলো আছে রিমুভ হয়, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। ওকে, আমি যেভাবে কাজ করতেছি খেয়াল করবেন, হ্যাঁ, আমি একটু শুনেন কি আছে এই ভিডিওর মধ্যে।
এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাউকে অবহেলা করবেন না। বলা যায় না, যাকে অবহেলা করছেন উনি আপনার অনুপ্রেরণার উৎস হয়ে গেল।
তাহলে আপনারা বুঝতে পারছেন জিনিসটা, এখানে অনেক ধরনের ব্যাড নয়েজ আছে এবং কি প্রচুর শব্দ দূষণ হচ্ছে, যেটা আপনাকে বোঝালাম। এখন দেখেন এর সাউন্ডটা আমি কিভাবে স্মুথলি রিমুভ করে দিই। এই যে লেখা আছে সাউন্ড, এখানে ক্লিক করে দিলাম। অনেকগুলো অপশন আছে, তার সবগুলো বোঝাতে গেলে আপনাদেরকে আমার অনেক সময় যাবে, যেহেতু এই ভিডিওটা শুধুমাত্র সাউন্ড রিমুভ করার জন্য, সাউন্ড ক্লিয়ার করার জন্য। তো আমি সরাসরি সাউন্ডে ক্লিক করে দিয়েছি। এখন দেখেন এখানে লেখা আছে নয়েজ রিমুভার, এই যে নয়েজ রিমুভারে ক্লিক করে দিলাম। সর্বোচ্চ 2 সেকেন্ড লাগবে, 3 সেকেন্ড লাগবে, আমার নয়েজটা ক্লিন হয়ে যাবে।
তারপরে ম্যাজিক দেখবেন, আমি আপনাকে শুনিয়ে দিচ্ছি।
এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাউকে অবহেলা করবেন না। বলা যায় না, যাকে অবহেলা করছেন উনি আপনার অনুপ্রেরণার উৎস হয়ে গেল।
এখন কি বুঝলেন বলেন, এত স্মুথলি মানে হওয়ার কারণ কি? এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু খুব সহজে কাজ করতে পারবেন। কাজ করার পরে এখানে অ্যাড আসে, এই যে লেখা আছে রিমুভ আউটরো অ্যাড, এখানে চালু করে দিয়েছি। একটা অ্যাড দেখতে বলবে, তারপর অ্যাপসের যে লোগো থাকে ওয়াটারমার্ক, সেটা চলে যাবে। এটা দেখা শেষ, দেখেন চলে গেছে। আমি যে অ্যাড দেখেছি এটা কিন্তু চলে গেল। তো আমি যেটা অ্যাড দেখেছি, অ্যাড দেখে রিমুভ করছি, সেটা এখানে দেওয়া যাবে না ভিডিওর মধ্যে, তাই সেটা আমি কেটে দিয়েছি। খেয়াল করুন, খেয়াল করলে বুঝতে পারবেন। ওকে, সেভ হয়ে গেল, ঠিক আছে। এখন যে সেভ হয়ে গেছে, আমি এখন আপনাকে আমার গ্যালারিতে নিয়ে যাব, তাহলে জিনিসটা আপনার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এটা ছিল আমার folder new post for before editing. আমি পোস্ট করার আগে এখানে আমি এডিট করি, এখান থেকে রাখি। এটা ছিল পোস্ট, আপনাদের জানাতে চেয়েছিলাম কিভাবে বাইরের নয়েজগুলো রিমুভ করা যায়। এটা হলো মেইন পোস্ট।
এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাউকে অবহেলা করবেন না। বলা যায় না, যাকে অবহেলা করছেন উনি আপনার অনুপ্রেরণার উৎস হয়ে গেল।
তাহলে এখন বুঝেন এটা কত ব্যাড নয়েজ ছিল, আর এডিট করার পরে এটা।
এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাউকে অবহেলা করবেন না। বলা যায় না, যাকে অবহেলা করছেন উনি আপনার অনুপ্রেরণার উৎস হয়ে গেল।
এখন এই যে অ্যাপসটা আছে, এই যে অ্যাপস আপনাকে দেখিয়েছি সেই অ্যাপস হচ্ছে স্প্রিং অ্যাপস, ঠিক আছে। এই যে এটা স্প্রিং অ্যাপস। এখন আমি স্প্রিং অ্যাপস থেকে ক্লোজ করলাম। হ্যাঁ, এখানে আমার চারটা অ্যাপস আছে, বলছিলাম কোন কোন অ্যাপস দিয়ে আপনার ভিডিওগুলো ভালো করবেন সেটা দেখানোর উদ্দেশ্য ছিল, সাউন্ড রিমুভ করার উদ্দেশ্য ছিল, পাশাপাশি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য যে কাজগুলো সেটা করার জন্য একটা উদ্দেশ্য ছিল। তো আমি এখন ক্যাপকাটে ক্লিক করবো। হ্যাঁ, এখন ক্যাপকাটে আসার পরে দেখেন নিউ প্রজেক্টে গেলাম। নিউ প্রজেক্টে আসার পরে যে ভিডিওটা আমি রেডি করে রেখেছি সেটা দেখেন, হ্যাঁ চলে আসছে। আমি প্রথমে একটু হালকা সাইড আছে, এটা কেটে দিব। দুইটা কথা আছে, আমি একটা একটু কেটে দিই।
কথা বুঝছেন?
এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাউকে অবহেলা করবেন না। বলা যায় না, যাকে অবহেলা করছেন উনি আপনার অনুপ্রেরণার উৎস হয়ে গেল।
ক্যাপকাটের অ্যাড থাকবে লাস্টের দিকে, আপনারা কী করবেন, এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে অ্যাডটা রিমুভ করে দেবেন, আর এখানে কোনো ধরনের অ্যাড নেই। ওকে, এটাকে এখন কালারফুল বানাতে হবে যাতে দর্শকের কাছে ভালো লাগে, সাধারণ মানুষ যেন খুব পছন্দ করে। তো এখানে দেখেন অনেকগুলো ফিল্টার আছে, হ্যাঁ, এগুলো ফিল্টার প্রো মোডে সব ওপেন। প্রো মোড চালাইলে আপনি যে কোনো কিছু ইউজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই, টাকা লাগবে না। তো আমি সেভ করে রেখেছিলাম আমার গ্রিন লেক। তো গ্রিন লেক দিলে ওই কালারটা একটু কুল কুল ভাব আসে, সেটা ইউজ করা যায়। আমি রেশিও সবসময় 40 50-এ 35-এ দিয়ে রাখি, এটা আমার ভালো লাগে আর কি। আমি 40-এ দিলে সবুজ হয়ে যায় সব কিছু। তো গ্রিন লেক দিলাম, দেখার পরে দেখেন আগের যে ভিডিওটা কোয়ালিটি ছিল, যদি আপনি দেখেন ভালো করে লক্ষ্য করেন, এই যে দেখেন এখানে ছিল কেমন একটা ফ্যাকাশে টাইপের, আর এই জায়গায় খেয়াল করে দেখেন একটা চকচক ভাব আসছে। চাইলে আপনি এখানে আরও একটু কালার টালার কম্বিনেশন এডিট করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্ট থেকে ফিল্টার আছে, ভিডিও কোয়ালিটি আছে। এখানে একটু হালকা যদি আপনি ব্রাইটনেস দেন কোনো ব্যাপার না, কন্ট্রাস্ট বাড়িয়ে দেন, আপনার যতটুকু লাগে অ্যাজ your wish, দেখে দেখে নেবেন। শার্পনেস যদি দেন ক্লিয়ার আসবে। তারপর কালারিটি যদি দেন কোয়ালিটি ভালো আসা একটু দিলে ভালো, না দিলে সমস্যা নেই, আপনার ইচ্ছা, আপনি দেখে বুঝে অ্যাডজাস্ট করবেন, ঠিক আছে। একটা অ্যাপসের মধ্যে হাজার হাজার ফাংশন থাকে যেগুলো সম্পূর্ণ বোঝানো সম্ভব না। তো আমি যেটুকু করেছি আপনাদেরকে জানানোর জন্য। এখন এটা প্রস্তুত হয়ে গেছে, সেভ করব।
এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কাউকে অবহেলা করবেন না। বলা যায় না, যাকে অবহেলা করছেন উনি আপনার অনুপ্রেরণার উৎস হয়ে গেল।
কমপ্লিট। এখন আমি সেভ করে দেবো, ঠিক আছে। এটাতে কোনো ওয়াটারমার্ক থাকবে না, যেহেতু এটা ফ্রি মোড, এটা ওয়াটারমার্ক থাকবে না, ঠিক আছে। এটা প্রো মোড, কিন্তু প্রো মোডটাকে আমি ফ্রি মোডে চালাচ্ছি, কোনো যেন অ্যাড না আসে, লোগো টোগো না আসে। উদ্দেশ্য ছিল আপনাদেরকে জানাবো কী কী অ্যাপস দিয়ে এডিট করলে আপনাদের ভিডিওগুলো বেশি ভালো হবে। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনার উপকার হয়েছে। ওকে, ক্যাপকাট ক্লোজ করে দিলাম। স্প্রিং অ্যাপস একটা ক্লোজ করা হয় নাই, যেগুলো আমি ভিডিও বানাই সেগুলো আবার এখানে পেন্ডিং থাকে, আমি ফেলে দিই, এগুলো রাখি না, কেননা এটা এক্সট্রা জায়গা খেয়ে বসে থাকবে। তো স্প্রিংও রিমুভ করে দিলাম। এখন গ্যালারিতে যে ভিডিওটা বানিয়েছিলাম, মানে আমার যে একটা ভিডিও ফোল্ডার আছে বিফোর এডিটিং, ভিডিও পোস্ট করার আগে ইয়ে করি, আমার কাজ হয়ে গেলে সেগুলো আবার আমি রিমুভ করে দিই। কাজ শেষ। আর বানিয়েছি এই দুইটা, এটা ছিল স্ক্রিন দিয়ে এডিট করা সাউন্ডটা রিমুভ করার জন্য, আর এটা ছিল ক্যাপকাট দিয়ে এডিট করা কালারটা ভালো করার জন্য। তো এটা আর এটার মধ্যে পার্থক্য অনেক। খেয়াল করে দেখুন পিছনে ব্যাকগ্রাউন্ড গ্রিন, এটা খেয়াল করে দেখুন পিছনে ব্যাকগ্রাউন্ড একটু ঘোলা ঘোলা। তো এটা আমি রিমুভ করে দেবো, দরকার নেই, যেহেতু আমি এটা পোস্ট করব তাই এটা রাখবো, ঠিক আছে। আশা করছি আজকের এই ভিডিওটা থেকে আপনাদের উপকার হয়েছে, কিভাবে আপনারা ভিডিও এডিটিং করে আপনার সাউন্ড, কালার, কোয়ালিটি সব কিছু ঠিক করবেন। তো এই ছিল দুইটা অ্যাপসের মাধ্যমে বোঝালাম যে কিভাবে বাইরে যত খারাপ শব্দ আসুক না কেন, যে শব্দগুলো আপনার বিরক্তের কারণ।